ঢাকার প্রাণকেন্দ্রে বুড়িগঙ্গা নদীর তীরে দাঁড়িয়ে আছে এমন একটি প্রাসাদ যা সময়ের পরিক্রমায় হয়ে উঠেছে ইতিহাস আর স্থাপত্যের এক অনন্য নিদর্শন। একসময় যেখানে রাজনীতি, কূটনীতি আর রাজকীয় জীবনযাপন চলত, আজ সেটি পর্যটকদের জন্য হয়ে উঠেছে এক অবিস্মরণীয় আকর্ষণ। বলছি গোলাপি প্রাসাদ খ্যাত আহসান মঞ্জিলের কথা। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পুরো প্রাসাদের প্রতিটি কোণ, জানাবো কোথায় কি আছে, কিভাবে এখানে আসতে পারেন, টিকিটের মূল্য থেকে শুরু করে সময়সূচি পর্যন্ত বিস্তারিত তথ্য। আর এই ভিডিওতে থাকছে এর উজ্জ্বল ইতিহাসের গল্প, যা আপনাকে প্রাসাদের দেওয়ালের আড়ালে লুকিয়ে থাকা অতীতে নিয়ে যাবে। তাই পুরো ভিডিওটি দেখুন, কারণ এটি হতে যাচ্ছে আহসান মঞ্জিল ভ্রমণের সম্পূর্ণ গাইডলাইন। চলুন প্রথমেই জেনে নেই আহসান মঞ্জিলে কিভাবে আসতে পারেন। গৌরীপুর থেকে আপনাকে প্রথমেই চলে আসতে হবে গুলিস্তান। ভাড়া পড়বে 100 টাকা, সময় লাগবে 1 ঘন্টা 20 মিনিট থেকে 1 ঘন্টা। গুলিস্তান থেকে রিক্সা বা সিএনজি নিয়ে আসতে পারেন আহসান মঞ্জিল। আর এই প্রাসাদটি বুড়িগঙ্গা নদীর তীরে পুরান ঢাকা ইসলামপুর এলাকায় অবস্থিত। সদরঘাট থেকে এটি একেবারেই কাছে, তাই এখান থেকে আসা বেশ সহজ। আপনি বাসে আসতে চাইলে সদরঘাট বা গুলিস্তানগামী যে কোনো বাসে উঠতে পারেন। সদরঘাট থেকে আপনি পায়ে হেঁটে অথবা রিক্সা করে সহজেই আপনি আসতে পারেন আহসান মঞ্জিল। গুলিস্তান থেকে রিক্সা বা সিএনজি নিয়ে এখানে আসতে পারেন। আহসান মঞ্জিল প্রবেশ টিকিট মূল্য জনপ্রতি 40 টাকা করে, তবে 3 থেকে 12 বছরের শিশুদের জন্য টিকিট মূল্য 20 টাকা। এই প্রাসাদটি 10টা 30 থেকে 5টা 30 পর্যন্ত খোলা থাকে। তবে খেয়াল রাখবেন, শুক্রবার কিন্তু 3টা থেকে 7টা 30 পর্যন্ত খোলা থাকে। সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার। প্রাসাদে প্রবেশ করেই হাতের ডান পাশে দেখতে পাবেন একটি লাগেজ কর্নার। আপনার সাথে যদি বড় ব্যাগ থাকে সেগুলো এখানেই রাখতে হবে, কারণ প্রাসাদের ভিতরে বড় ব্যাগ নিয়ে প্রবেশ করা নিষেধ। প্রবেশপথ পেরিয়ে প্রথমেই আপনার চোখে পড়বে আহসান মঞ্জিলের বিখ্যাত সেই গোলাপি রঙের ভবন। এর স্থাপত্যশৈলী এক কথাই অসাধারণ। এই প্রাসাদটি ইউরোপিয়ান এবং মোগল স্থাপত্যের মিশ্রণে তৈরি, যা একদম অন্যরকম অনুভূতি দেয়। প্রাসাদের সম্মুখভাগে রয়েছে বিশাল একটি সিঁড়ি, যা একসময় নবাব পরিবার এবং অতিথির জন্য ব্যবহার করা হতো। সামনে বিশাল খোলা প্রাঙ্গণ, যেখানে দাঁড়িয়ে পুরো প্রাসাদকে দেখে মনে হয় যেন একটি ঐতিহাসিক ক্যাম্পাস। একপাশে বুড়িগঙ্গার হালকা বাতাস আর অন্য পাশে ইতিহাসের নীরব চিহ্ন। এ স্থান থেকে পুরো প্রাসাদের বাহ্যিক সৌন্দর্য দেখে নিতে পারবেন, কিন্তু বাহ্যিক সৌন্দর্য কেবলমাত্র শুরু। আসুন এবার আমরা প্রাসাদের ভিতরে প্রবেশ করি এবং আবিষ্কার করি এর ইতিহাসের গভীরতা।
প্রাসাদের ভিতরে প্রবেশ করেই প্রথমেই আপনার চোখে পড়বে একটি বর্ম, যা সে সময় সৈনিকদের প্রতিরক্ষার জন্য ব্যবহৃত হতো। বর্মটি পেরিয়ে বারিন্দা অতিক্রম করলেই আপনি পৌঁছে যাবেন একটি ঘরে, যেখানে আহসান মঞ্জিলের ইতিহাসের উপর ভিত্তি করে অসংখ্য বই সাজানো রয়েছে। এখানে প্রাসাদের শাসকদের পরিচয় এবং তাদের শাসন আমলের নানা গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানা যায়। এবার চলুন সামনের কক্ষে নিয়ে যাই। এই কক্ষে আপনি দেখতে পাবেন নবাব আমলে দৈনন্দিন ব্যবহারের জিনিসপত্র, যেমন রেহাল, কেটলি, বিভিন্ন বাটি, আরো অনেক কিছু। অপেক্ষা করুন, সামনে আপনাদের জন্য রয়েছে আরো আকর্ষণীয় সব জিনিসপত্র। এখানে রয়েছে আহসান মঞ্জিলের ছোট একটি মডেল, যা সম্ভবত মূল প্রাসাদের নির্মাণের আগে পরিকল্পনা হিসাবে তৈরি করা হয়েছিল। মডেলটি অত্যন্ত নিখুঁতভাবে তৈরি, যা প্রাসাদের আসল নকশার ধারণা দেয়। এবার আমরা একটি অসাধারণ জায়গায় পৌঁছেছি। এখানে দেখতে পাবেন একটি বিশাল ডাইনিং হল, যা এক কথায় রাজকীয়। ঘর জুড়ে লম্বা টেবিল, তার পাশে সাজানো চেয়ার, সবকিছু যেন সে সময়ের রাজকীয় আতিথেয়তার গল্প বলে। এখানে রাখা প্লেট, কাঁটা চামচ, পানপাত্র সব যত্ন সহকারে সাজানো, যেন এক নিমিষেই সেই আমলের ভোগসভায় অংশগ্রহণের অনুভূতি পাওয়া যায়। শুধু খাবারের জন্য নয়, এটি ছিল আলোচনার কেন্দ্রস্থল, যেখানে হয়তো সিদ্ধান্ত নেওয়া হতো সে সময়ের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে। এবার আমরা এমন একটি জায়গায় এসে পৌঁছেছি যা একেবারেই অনন্য। এখানে রয়েছে বিশাল একটি হাতির মাথার খুলির প্রদর্শনী, আর সেটি এমন একটি হাতি যা এক সময় ছিল আহসান মঞ্জিলের সবচেয়ে বড় হাতি। খুলির মধ্যে দুটি মজবুত দাঁত এখনো স্পষ্ট দেখা যায়। ভাবুন তো, এমন একটি হাতি প্রাসাদের অংশ ছিল, যার উপস্থিতি রাজকীয় বৈভব প্রতীক হিসেবে বিবেচিত হতো। চলুন সামনের দিকে এগিয়ে যাই। সামনে রয়েছে একটি রাজকীয় সিঁড়ি। এমন সিঁড়ি হয়তো আমরা পুরনো বাংলা সিনেমায় দেখতে পেয়েছি, যেখানে সিঁড়ির প্রতিটি ধাপ যেন রাজকীয় সৌন্দর্যের প্রতিচ্ছবি। এই সিঁড়ি দিয়ে একসময় নবাব পরিবার উপরে যাতায়াত করতেন। এর আশেপাশেই দেখতে পাবেন অস্ত্রশস্ত্র, সেগুলো নবাবদের সময় ব্যবহৃত হতো। সত্যি কথা বলতে কি, অবাক করার মতো। আরো রয়েছে চিকিৎসার সরঞ্জাম, যেগুলো সে সময় রোগ নির্ণয় ও চিকিৎসার জন্য ব্যবহৃত হতো। এখন যাব একটি গুরুত্বপূর্ণ কক্ষে। একসময় এটা ছিল নবাবদের দরবার হল। এই হলের সঙ্গে বাংলার এবং ভারতবর্ষের ইতিহাস গভীরভাবে জড়িয়ে আছে এবং এই কক্ষ আজ পরিচিত মুসলিম লীগ কক্ষ নামে। এখানে একসময় রাজনৈতিক ও কূটনৈতিক বৈঠক অনুষ্ঠিত হতো, আর এই কক্ষের প্রতি কোণ যেন ইতিহাসের শক্তিশালী নির্দেশনা।
মুসলিম লীগ কক্ষের পাশেই রয়েছে আরেকটি কক্ষ, যেখানে রয়েছে এডবিল্ড খেলার টেবিল। এমন একটি টেবিল সে সময় শুধু রাজকীয় পরিবারই দেখা যেত। এটি প্রমাণ করে নবাব পরিবার শুধু কেবল রাজনীতিতে নয়, বিনোদনেও সমান আগ্রহী ছিলেন। এরপরে দেখতে পাবেন লোহার সিন্দুক। অনেক ভারী, একটির মধ্যে খোদাই করে লেখা আছে সেফ ডিপোজিট উইন ভিক্টোরিয়া। সিন্দুকটি অত্যন্ত মজবুত এবং বিশাল আকৃতির। সে সময়ের মূল্যবান জিনিসপত্র রাখা হতো। পরে রয়েছে আরেকটি ঘর, যেখানে রয়েছে নবাব পরিবারের বংশ তালিকা। তার সাথেই রয়েছে কিছু গুরুত্বপূর্ণ দলিল। এখন চলুন যাওয়া যাক আহসান মঞ্জিলের দ্বিতীয় তলায়। এখানে প্রথমে আপনি দেখতে পাবেন বিখ্যাত ব্যক্তিদের চিত্র। তাদের মধ্যে রয়েছেন সেই সময়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব যারা নবাব পরিবারের সাথে সম্পৃক্ত ছিলেন বা সমসাময়িক ইতিহাসের প্রভাব ফেলেছিলেন। এই চিত্রগুলো যেন আপনাকে সে সময় সে অধ্যায় নিয়ে যায়। এরপরে রয়েছে হাতির দাঁত দিয়ে তৈরি বিভিন্ন সামগ্রী। এর মধ্যে রয়েছে শিল্পসম্মত হাতপাখা, চুড়ি, চামচ, অলঙ্কারকৃত সামগ্রী, যা সে সময়ের কারুশিল্পের সূক্ষ্মতার উদাহরণ। প্রতিটি জিনিসপত্রে রয়েছে নকশা এবং ঐতিহাসিক গুরুত্ব। এখান থেকে সামান্য এগিয়ে গেলে দেখতে পাবেন কাঠের তৈরি বিভিন্ন আসবাবপত্র এখানে প্রদর্শিত রয়েছে। রাজকীয় চেয়ার, টেবিল, আয়না, আরো অনেক। এগুলো শুধু ব্যবহারের জিনিস নয়, বরং রাজকীয় জীবনের আভিজাত্যের প্রতীক। এরপরে দেখতে পাওয়া যায় কয়েকটি বুক শেলফ, যেখানে রয়েছে সে সময়ের বিভিন্ন ধরনের বই। বইগুলো থেকে সে সময়ের শিক্ষা ও জীবনযাপনের অনেক কিছু জানা যায়। আরো একটু সামনে এগিয়ে গেলে দেখতে পাবেন একটি বিছানা, তবে বিছানাটা সাইজে ততটা বড় নয়। দ্বিতীয় তলার সিঁড়ি বরাবর বিশাল একটি হল রুম রয়েছে। এর সোফা জাঁকজমক দেখে মনে হচ্ছে তখনকার সময় এটা রাজসভা ছিল। পুরো কক্ষ জুড়ে রাজকীয় সাজসজ্জা এবং দৃষ্টান্ত, যা ইতিহাসকে চোখের সামনে জীবন্ত করে তুলেছে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো দর্শনীয় স্থানে। আর সবার কাছে একটাই অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।